ঘনশ্যাম বেলাপুর গ্রামে তাওয়া চিকেনের ঠেলা নিয়ে বসত। এর উপার্জনই ওর সংসার চলত। একদিন ঘনশ্যাম তার ঠেলায় দাঁড়িয়ে তাওয়া চিকেন আর রুটি বিক্রি করছে। তখন এক গ্রাহক তার ঠেলায় তাওয়া চিকেন আর রুটি খেতে আসে আর খাওয়ার পর প্রশংসার সুরে সে বলে,
বা ভাই, তোমার তাওয়া চিকেন না শুধু মুখ নয়, একেবারে মন ছুঁয়ে যায়। এত সুন্দর হাতে বানানো মশলা, নরম নরম রুটি, আর চিকেনটা এত সিদ্ধ হয়েছে মুখে দিলেই গলে যায়। সত্যি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এরকম স্বাদ কোথাও নেই।
আরে কি বলছেন আপনি দাদা, আমার খাবার যদি সত্যি ভালো হতো তাহলে একদিন রাজুর মতো একটা ধাবা থাকতো। আমাকে রোদে জলে এইভাবে থাকতে হতো না। এ তো আমার কপাল ভালো, নয়তো ওর ধাবা ছেড়ে কে এসে আমার এই ঠেলায় দাঁড়িয়ে খাবার খেত।
এ কথাটা তুমি একদম ঠিকই বলেছ। যাগে, বলো কত টাকা হলো?
আশি টাকা হয়েছে।
এবার গ্রাহক ঘনশ্যামকে টাকা দিয়ে চলে যায়। এরপর আরও কিছু গ্রাহক তার ঠেলায় আসে। এভাবেই ও প্রায় চারশো থেকে পাঁচশো টাকার উপার্জন করে। তারপর সন্ধেবেলায় ক্লান্ত হয়ে বাড়ি ফেরে। ও, তুমি এসে গেছো? তুমি হাত মুখ ধুয়ে নাও, খুব ক্লান্ত নিশ্চয়ই।
হ্যাঁ, আজ একটু কামাই হয়েছে। এই নাও একশো টাকা, জ্যোতির ঘটের মধ্যে রেখে দাও।
সব বাবারা যেন তোমার মতো হয়। তোমার মেয়ের বয়স এখন মাত্র পাঁচ, আর তুমি ওর বিয়ের জন্য এখন থেকেই টাকা জমা করছো।
শোনো, বাবার তো একটা দায়িত্ব আছে নাকি? এটা ঠিক যে মেয়েরা নিজেদের ভাগ্য নিজেরা লিখে আনে, কিন্তু আমারও তো তার জন্য একটা দায়িত্ব আছে।
দুজনের মধ্যে কথাবার্তা চলছে। তখন জ্যোতি দৌড়ে আসে আর তার বাবাকে জড়িয়ে ধরে, আর ঘনশ্যামও তার সাথে খেলা শুরু করে। বাবা, আমাকে কিন্তু এবার কালী পুজোতে নতুন জামা দেবে।
আমার সোনার জন্য আমি ফ্রক আর চুড়ি দুটোই নিয়ে আসব।
আমার বাবা সব থেকে ভালো।
ঘনশ্যাম এভাবেই তার পরিবারের খেয়াল রাখত। সব ঠিকঠাকই ছিল, কিন্তু কয়েকদিন পর ওর ঠেলায় গ্রাহক আসা বন্ধ হয়ে যায়। আর এসব দেখে ঘনশ্যাম তো অবাক। ও তাও কয়েকদিন পর্যন্ত নিজের ঠেলা নিয়ে বসত আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রাহকদের জন্য অপেক্ষা করত, কিন্তু কেউ ওর কাছে খাবার খেতে আসতই না।
কি হলো গো, আজও কোনো গ্রাহক এলো না দেখি?
আমি সত্যি বুঝতে পারছি না গো, কেন জানি না গ্রাহক আসছেই না।
কোনো ব্যাপার না, আজ আমি রান্না করিনি, বাড়িতে কিছু ছিলই না। আজ তোমার তাওয়া চিকেনই আমরা সবাই একসাথে খাবো।
পরের দিন যখন ঘনশ্যাম ঠেলা নিয়ে বসল, তখন গ্রাহক ঘনশ্যামের কাছে এলো।
কই ভাই, দাদা দেখি আশি টাকায় এক প্লেট।
ষাট টাকা করে দিয়েছি দাদা। সে কি, বাজারে এখন এত চড়া, সবাই দাম বাড়াচ্ছে, তুমি উল্টে দাম কমালে কেন?
কি আর বলবো দাদা, দাম কমাতেই হলো। গ্রাহক কোনো গ্রাহক খেতেই আসছে না।
আর কেউ আসবেও না।
কেন আসবেন না কেন?
মানে বলুন না, আপনি কি বলতে চাইছেন?
আরে রাজু এখন ওর ধাবাতে চিকেন আর রুটি রাখা শুরু করেছে। এখন তোমার এই ঠেলাতে কে খেতে আসবে বলো তো? সে তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম আজ দিনটা খাই। পুরো একশো টাকা নিচ্ছে এক প্লেটের জন্য। আমি নিজেই খেয়েছি। তবে হ্যাঁ, একটা
তাহলে সবাই আমার দোকান ছেড়ে ওর ধাবাতে কেন খেতে যাচ্ছে, যখন ওর খাবারে কোনো স্বাদই নেই?
দেখো ভাই, স্বাদের পাশাপাশি আজকাল লোক একটু সুখ স্বাচ্ছন্দ্য চায়, বুঝলে? কে রোদে পুড়ে জলে ভিজে ঠান্ডার মধ্যে এখানে দাঁড়িয়ে খাবে? সবাই তো ওর ধাবাতে আরাম করে বসে খাবার খাচ্ছে, যেখানে রোদ বৃষ্টি কিছুই যায় আসে না।
গ্রাহকের এই কথা শুনে ঘনশ্যাম চুপ করে যায়। গ্রাহক খাবার দাবার খেয়ে টাকা পয়সা দিয়ে চলে যায়। এই সমস্ত ভেবে ভেবে ঘনশ্যাম তো সাংঘাতিক চিন্তায় পড়ে যায়। এবারে ও কি করবে? ও বাড়ি ফিরে তার বউকে সব কথা বলে। ওই গ্রাহক ভুল কিচ্ছু বলেনি। আজকাল মানুষ স্বাদের থেকে বেশি সুবিধা দেখে। শোনো না, আমরাও একটা ধাবা খুলি না? হ্যাঁ?
আরে বাবা, সে তো আমি একটা গ্রামে ফাইভ স্টার হোটেল খুললে খুশি হই, কিন্তু টাকা পাই কই? তুমি যে কি কথা বলো।
দুজনের এই কথা জ্যোতি শুনছিল। এরপর সে তার বাবার ভারী লক্ষ্মীর ভারটা নিয়ে আসে, আর আনার সময় তার হাত থেকে সেটা পড়ে ভেঙে যায়, আর চারদিকে টাকা পয়সা ছড়িয়ে পড়ে।
এ তুই কি করলি রে মা? ঘরটা ভাঙলি কেন?
ভেঙেছি তার কারণ আমাদের বাড়ি যাতে ঠিক থাকে। তুমি ওই টাকা দিয়ে ধাবা খোলো, তারপর তুমি রোজ আমাকে তাওয়া চিকেন আর রুটি খাইও।
কিন্তু এটা তো তোর বিয়ের জন্য ছিল মা।
মা, আমি তো এখনো খুব ছোট। বাবা ধাবা থেকে যে টাকা রোজগার করবে সেটা দিয়ে তুমি আমার বিয়ে দিও। ছোট্ট এই মেয়েটার বড় বড় কথা শুনে ঘনশ্যাম আর সুনিতার খুব গর্ব হয়। ওরা এবার একটা জমি ভাড়া নিয়ে ছোট্ট একটা ধাবা খুলে বসে। জ্যোতি স্কুলে চলে গেলে সুনিতা ঘনশ্যামকে একটু আধটু সাহায্য করে দিত। ঘনশ্যাম একদিকে সুস্বাদু চিকেন তৈরি করত, অন্যদিকে সুনিতা গরম গরম রুটি তৈরি করত। ধীরে ধীরে ওদের ধাবায় গ্রাহক বাড়তে শুরু করে। ওরা ওদের ধাবার বাইরে একটা বোর্ড লাগিয়েছিল, গরিব তাওয়া চিকেন রুটি বিক্রেতা। নিচে লেখা ছিল, স্বাদের সাথে সুবিধাও। একদিকে ধীরে ধীরে ওদের ভালো সময় আসছিল, অন্যদিকে রাজুর ধাবায় শুধু মাছই ঘুরত। ও এবার বাসি খাবার দাবার গ্রাহকদের খাওয়াতে শুরু করল।
কি গো, আজও তো এতটা খাবার থেকে গেল, কি করব এটা দিয়ে?
করব আবার কি, জাল দিয়ে কালকে এইটাই আবার বেচে দেব। শোনো, ওইসব ঠুনকো সততার না কোনো দাম নেই। রোজ রোজ যদি এত লোকসান হয় চলবে কি?
আর কেউ জানতে পেরে গেলে তখন?
আরে ছাড়ো তো, তুমি আমি ছাড়া এ কথা জানবেটাকে?
একদিকে যখন রাজু বাসি খাবার দাবার গ্রাহকদের বিক্রি করছিল, অন্যদিকে ঘনশ্যাম গ্রাহকদের টাটকা খাবার দাবার খাওয়াচ্ছিল। আর যা থেকে যেত সেটা রাতে গরিবদের মধ্যে বিলিয়ে দিত।
রাজু এবার ঘনশ্যামকে হিংসা করতে শুরু করল।
এ কি রে বাবা, ঘনশ্যাম আবার গুপ্তধন টুন পেল নাকি কিছু, যে হট করে একটা ধাবা বানিয়ে ফেলল? তোমার কথা শুনে আমি ধাবায় ননভেজ রাখা শুরু করলাম, কিন্তু একই ধাবায় আমিষ আর নিরামিষ খাবার রাখার জন্য নিরামিষ যারা খায় তারা আমার ধাবাতে আসাই বন্ধ করে দিয়েছে।
বলি, এতে আমার দোষটা কোথায়? আমি তো শুধু বলেছিলাম, তোমার ঠিক মনে হয়েছিল বলেই তো তুমি শুনেছ। কিছু একটা উপায় তো বের করতেই হবে। এই বলে রাজু তার স্ত্রীর সাথে ঘনশ্যামের ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করতে থাকে। এক রাতে তারা দুজনে মিলে ঘনশ্যামের ধাবায় গিয়ে ইঁদুর ছেড়ে দিয়ে আসে। ওর সমস্ত সবজিপাতি নষ্ট হয়ে যায়। রাজু আবার মুরগিগুলোকেও খাঁচা থেকে ভাগিয়ে দেয়, যাতে ঘনশ্যাম সকালবেলায় তাওয়া চিকেন তৈরি না করতে পারে।
এবার আমি কি করি? গ্রাহকরা এই চলে এলো বলে সব সবজি খারাপ হয়ে গেছে, ওনাদের আমি কি খেতে?
তুমি একদম চিন্তা করো না, যেই কাজ করেছে সে এর শাস্তি পাবে। আজকের জন্য আমরা ধাবাটা বন্ধ রাখি, কালকে না হয় অন্য কিছু একটা ব্যবস্থা করব। সেদিন ওদের ধাবা বন্ধ থাকে। গ্রাহকরা বাধ্য হয়ে রাজুর ধাবায় চলে যায়। রাজু গ্রাহকদের অসুবিধার সুযোগ নিয়ে চড়া দামে খাবার বিক্রি করা শুরু করে।
এ কি ভাই, দেড়শো টাকা নিচ্ছ কেন? তুমি তো আগে একশো টাকাতে বিক্রি করতে।
এখন থেকে ভাই দেড়শো টাকাই দাম, খেতে হলে খাও, তা না হলে আসতে পারেন।
রাজু এভাবেই দাম বাড়িয়ে দিয়ে খাবার বিক্রি করে। তিন দিন পর ঘনশ্যাম আবার তার ধাবা খোলে। আবার রাজুর দোকানে গ্রাহক যাওয়া বন্ধ করে দেয়। শুধু তাই নয়, তার লালসা দেখে যারা যাচ্ছিল তারাও যাওয়া বন্ধ করে দেয়।
বুঝলে গিন্নি, যতদিন এই ঘনশ্যামের ধাবা থাকবে আমাদের কিচ্ছুটি হবে না। ভেবে দেখো, কটা দিনও যখন ধাবা বন্ধ রাখলো আমরা কত টাকা রোজগার করেছি। তাহলে ভাবো, ওই ধাবাটাই যদি না থাকে তখন আমাদের আর
তাহলে আর চিন্তা করছো কেন? চলো এবার ঘনশ্যামের ওই ধাবাটাকে পুড়িয়ে ছারখার করে দিই, ঠিক যেমনভাবে ও আমাদের সংসারে আগুন লাগিয়েছে। একদিকে যখন রাজু তার স্ত্রীকে নিয়ে ধাবায় আগুন লাগাতে যায়, অন্যদিকে জ্যোতি জামাকাপড় না পেয়ে মা বাবার উপর রাগ করে ধাবায় যায় লুকোতে। জানলা দিয়ে সে ভেতরে ঢুকে পড়ে। ধাবার মধ্যেই সে তার পুতুল নিয়ে ঘুমিয়ে পড়ে। রাজু আর দীপা জানত না যে জ্যোতি ভেতরে আছে। অন্যদিকে ঘনশ্যাম আর তার স্ত্রী মেয়েটাকে নিয়ে ভীষণ চিন্তায় পড়ে। কে জানে আমার মেয়েটা কোথায় গেল?
আমাদের মেয়ে অনেক বুদ্ধিমতী, ও নিশ্চয়ই আমাদের ধাবাতে আছে। ও তো জানে যে ওখানে একটা জানলা খারাপ আছে। আমার মনে হয় ও ওখানেই ঘুমিয়ে পড়েছে। চলো ওকে গিয়ে নিয়ে আসি।
রাজু আর দীপা যেই ঘনশ্যামের ধাবায় তেল ছিটিয়ে আগুন লাগাতে যাবে, তখন সেখানে ঘনশ্যাম আর সুনিতা এসে চেঁচামেচি শুরু করে দেয়।
সুনিতা দীপার হাত থেকে দেশলাইয়ের বাক্স কেড়ে নিয়ে তাকে এক চড় মারে। গ্রামের সবাই জড়ো হয়ে যায়। আরে মাথা মোটা, ধাবার মধ্যে আমার মেয়ে রয়েছে, যদি ওর কিছু হয়ে যেত তোর কি মনে হয় তোকে ছেড়ে দিতাম আমি? কি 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 জ্যোতি ভেতরে? ক্ষমা করে দাও বোন, আমরা জানতাম না যে ও ভেতরে আছে, আমরা তো হিংসার বশে করছিলাম। সুনিতা ধাবার তালা খুলে ঘুমন্ত জ্যোতিকে তার কোলে নিয়ে তার মাথায় একটা চুমু খায়।
হিংসার বশবর্তী হয়ে তুমি একজনের দোকান পোড়াতে গেছিলে? তোমাদের দুজনের এই গ্রামে থাকার কোনো অধিকার নেই। এমন করবেন না মোড়লমশাই, আমাদের ক্ষমা করে দিন। তোমাকে আমি ক্ষমা নয়, শাস্তি দেব। শোনো সবাই, রাজুর ধাবায় আগুন লাগিয়ে দাও।
গ্রামের লোকেরা রাজু আর দীপার ধাবায় আগুন লাগিয়ে তাদের গ্রাম থেকে তাড়িয়ে দেয়। এরপর গরিব তাওয়া চিকেন রুটি বিক্রেতা ঘনশ্যাম তার পরিবারের সাথে সুখে শান্তিতে ধাবা চালাতে লাগে, আর জ্যোতির জন্য ওর ধাবা পুড়ে যাওয়া থেকে রক্ষা পায়।